আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমার ব্রি ধান ১০৮ এর প্লটের কিছু ভিডিও শেয়ার করতেছি। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক ২০২৪ সালের জানুয়ারি মাসে রিলিজকৃত একটি নতুন ভ্যারাইটি। এটি বাংলাদেশের যে জনপ্রিয় জিরাশাইল ধান তার বিকল্প হিসেবেই রিলিজ করা হয়েছে। এ ধানের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এর শীষে অনেকগুলো ধান থাকে, প্রায় ২৫০ থেকে ২৭০টি পর্যন্ত ধান থাকে, যে কারণে এ ধানের ফলন অনেক বেশি হয়। এ ধানটি জিরাশাইলের বিকল্প বলা হচ্ছে, তবে দেখতে অনেকটা আমার কাছে কাটারি ভোগ যে ধান আছে সে ধানের মতো কিছুটা মনে হয়। এ ধানের চাল চিকন, মাঝারি লম্বা, ভাত খুবই সুস্বাদু, ঝরঝরে এবং এর ফলন অনেক বেশি, প্রায় বিঘা প্রতি গড় ফলন ২৮ থেকে প্রায় ৩২ মণ পর্যন্ত হয়ে থাকে ধান গবেষণা ইনস্টিটিউটের মতে। আমার ক্ষেতে যে ব্রি ধান ১০৮ লাগিয়েছি সেই প্লটের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যাতে ব্লাস্টের আক্রমণ না হয় সেজন্য ব্লাস্ট প্রতিরোধী ওষুধ দিয়ে স্প্রে দেওয়া হচ্ছে এবং ধানের অবস্থা, ক্ষেতের অবস্থা খুবই ভালো। আশা করা হচ্ছে একটা খুব ভালো ফলাফল পাবো বলে আশা করতেছি। তো আপনারা যারা নিজেদের ক্ষেতের চাল খেতে ভালোবাসেন তারা এই জাতটি চাষ করতে পারেন। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় যে জাত আছে ব্রি ধান ২৮, সেই ২৮-এর থেকেও এর ফলন বেশি এবং চালের কোয়ালিটি তার থেকেও ভালো, ভাত অত্যন্ত সুস্বাদু। কাজে আপনারা নিজেরা যারা নিজের ক্ষেতের চাল খেতে পছন্দ করেন তারা এই জাতটি করতে পারেন এবং পাশাপাশি এর বাজার মূল্য অনেক বেশি, যেহেতু এটি প্রিমিয়াম কোয়ালিটির চাল, কাজে এটি বাজার মূল্য বেশি। আপনারা বাজারে বিক্রি করলেও এর ভালো দাম পাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্টস, শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।